আসসালামু আলাইকুম। আজ ঈদের দিন সবাইকে ঈদ মোবারক। রাজবাড়ির সবচেয়ে বড় ঈদ ঈদের জামাত হয় শহীদ খুশি রেলওয়ের ময়দানে, রেলের মাঠ বলে পরিচিত সেখানে। তো বাসার সবাই যারা ছেলেরা আছে সবাই মিলে ওখানে নামাজ পড়তে গিয়েছে, বাচ্চাদের নিয়ে, এবং বড়রা সবাই মিলে ওখানে সবাই নামাজ পড়তে গিয়েছে। তো এত বড় জামাত আমাদেরও দেখার সৌভাগ্য হয় না। যাই হোক, ভিডিওর মাধ্যমে আমরাও দেখছি। এটা অনেক খুশির বিষয়। ঈদের দিন ছেলেরা সবাই নামাজ পড়তে যাবে ফ্রেশ হয়ে। এটা দেখতেও অনেক ভালো লাগে যে সবাই গিয়েছে, আমার ছেলে এবং বাসায় যারা যারা আছে ছেলে মানুষ সবাই নামাজ পড়তে গিয়েছে। আমরাও বাসায় কাজ করছিলাম। এই যে আমার ছেলে, সবাই মিলে যে নামাজ পড়তে গিয়েছে। যে নাতি ছেলেটা বেলুন নিবে, যে বেলুন কিনছে ও, তাইহান, ও অনেক ছোট, ও বেলুন নিবে ঈদের জামাতে যেয়ে। তা এই ঈদের জন্য এখানে অনেক দোকান সাজিয়েছে বাচ্চাদের খেলনা দিয়ে। এই যে খেলনাটা সবাই ওরা নিচ্ছে নাতি ছেলেটার জন্য। বাচ্চাদের আনন্দটাই বেশি। আমরা ছোটোবেলায় ঈদের জামাতে যেতাম, যদিও আমরা মেয়ে, কিন্তু আব্বার সাথে ছোটোবেলায় যেতাম। এটা অনেক আনন্দের। এই যে জুনায়েদকে দেখা যাচ্ছে, তুষার মামাকে দেখা যাচ্ছে, এরা সবাই ছিল ওখানে। এবং রাজবাড়ির অনেক মানুষ সময় মিলে একসাথে নামাজ পড়া, কোলাকুলি করা, ঈদের আনন্দ এভাবে ভাগাভাগি করে নেয়। এখানে সর্বস্তরের মানুষ সবাই আছে, কোনো ভেদাভেদ নাই। এটাই হয়তো সৌহার্দ্যপূর্ণ ঈদ উদযাপন। ঈদের জামাত শেষে সব আবার সারিবদ্ধভাবে যার যার বাড়িতে চলে যাবে। রাস্তাটায় ভরপুর ছিল এভাবে মানুষে। ওরাও সবাই বাসায় চলে আসছে। সবাই খুব খুশি ছিল ঈদের নামাজটা। তারপরে আমরা অপেক্ষায় থাকি ওরা কখন নামাজ পড়ে আসবে। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।